এই ক্যামেরাটা যখনই ওপেন করি তখনই তোমরা সব চুলকাচুলকি শুরু করে দাও। কেন সবাই কি চুলকাচুলকি দেখাও? কি অবস্থা? হ্যাঁ, আজকে কতগুলো মাংস খাইছো বলো? আজকে কতগুলো মাংস খাইছো? এতগুলো মাংস খাইছে, এতগুলো। টুকুও খাইছে, চার্লিও খাইছে, শুধু সুচি আর বিনু। বিনুটার যে কি হয়েছে আল্লাহ জানে, মনে হয় বাবু দিছে। ওরে কয়দিন যাবত খুঁজেই পাচ্ছি না, ও মনে হয় বাবু দিছে এই জন্য। আজকে তুমি কতগুলোই খাইছো চেরি? এই কথা বলো চেরি, তুমি তো আমার ঘুমাইতে দিলা না। এই চেরি, চেরি, এই দে দেখি কি একটা কালো কালো পাশ, এগুলো উঠায় উঠায় দেখায় শুধু সবাই রে। আবার চাটা পুচা শুরু করে দিছে। হ্যাঁ, কই যাও? বালিশের ফুটবা? আমার শুইতেই দিল না ও। নে, তুই একা একা এই খাটটা, পুরা খাট তুই একা একা ঘুমা। নে, এই নে বালিশ নে, এই যে, এই এই নে বালিশে শো, শো, ঘুমা, এসে ঘুমা, ঘুমা। হ্যাঁ ঠিক আছে, শুভরাত্রি।